বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা ওয়াও জবর আও, কাফ লাম জবর কাল, আও কাল, লাম জবর লা, জালিয়া জের জি, আও কাল্লাযী। জেরের বাম পাশে ইয়া যদি জজম হয়, এক আলিফ টানতে হয়, মধ্যে তবাই তারে কয় আও কাল্লাযী। তাসদিদওয়ালা হরফ দুইবার পড়া যায়, প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে মিম রা জবর মার, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে রা জবর র, মার র। আও কাল্লাযী মাররা, আও কাল্লাযী মাররা। আইন জবর আ, লাম খারা জবর লা, আলা। আও কাল্লাযী মাররা আলা। জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, লাম খারা জবর লা, আলা। কফ রা জবর কর, ইয়া জবর ইয়া, কর ইয়া, তা ওয়াও দুই জের তিউ, করয়াতিউ। মাররা আলা করয়াতিউ। আও কাল্লাযী মাররা আলা করয়াতিউ। ওয়াও জবর ওয়া, হা জের হি, ওয়া, ইয়া জবর ইয়া, ওয়াহিয়া, ওয়াহিয়া। খ আলিফ জবর খ, ওয়াও জের উই, খাউই, ইয়া জবর ইয়া, খাউইয়া। ওয়াহিয়া খাউইয়া, তা দুই পেশ তুন, খাউইয়াতুন। ওয়াহিয়া খাউইয়াতুন। আইন জবর আ, লাম খারা জবর লা, আলা। ওয়াহিয়া খাউইয়াতুন আলা। আইন পেশ উ, রা ওয়াও পেশ রু, উরু। পেশের বাম পাশে ওয়াও যদি জজম হয় এক আলিফ টানতে হয়, মধ্যে তবাই তারে কয় আলা উরু। শিন জের শি, হা আলিফ জবর হা, আলা উরুশিহা। ওয়াহিয়া খাওয়িয়াতুন আলা উরুশিহা।
কফ আলিফ জবর ক, লাম জবর লা, কলা। জবরের বাম পাশে খালি আলিফ যদি হয়, এক আলিফ টানতে হয়। কফ আলিফ জবর ক, লাম জবর লা, কলা। তাসদিদওয়ালা হরফ দুইবার পড়া যায়, প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে হামজা নুন জবর আন, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে নুন খাড়া জবর না। ক্বালা আন্না। হরকতের বামে নুনে যদি তাসদিদ হয়, গুন্না করা ওয়াজিব হয়। ক্বালা আন্না। ইয়া হা পেশ ইউহ, ইয়া খাড়া জের ই, ইউহয়ি। ক্বালা আন্না ইউহয়ি। হা খাড়া জবর হা, জাল জের জি, হাজি, হা লাম জের হিল, হাযিহিল। আল্লাহ শব্দের লামের ডানে যদি জের হয়, আল্লাহ শব্দের লাম তখন মোটা করে, পাতলা করে পড়তে হয়। হাযিহিল, লাম খাড়া জবর লা, হাযিহিল্লা, হা পেশ হু, হাযিহিল্লাহু। قال أنى يحيي هذه الله। বা আইন জবর বা, দাল জবর দা, বাদা, মিম ওয়াও জবর মাউ, তা জের তি, মাউতি, হা আলিফ জবর হা, মাউতিহা। هذه الله بعد موتها، بعد موتها। প্রিয় ভাই ও বোনেরা, সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের H M Ashik Elahi YouTube চ্যানেলের পক্ষ থেকে। আপনারা ধৈর্য সহকারে প্রতিদিন আমাদের চ্যানেলে কোরআন শিখেন। আল্লাহ তাআলা আপনাদের কোরআন শিক্ষাকে কবুল করুক, সবাই বলি আমিন। সবাইকে 1 মিনিট বিরতি দিলাম, সবাই কমেন্ট করেন কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন। প্রত্যেকটা কমেন্ট দেখতে চাই যে কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছে। সবাই একটু দ্রুত কমেন্ট করবেন। আমরা 1 মিনিট, জাস্ট 1 মিনিট কথা বলবো, তারপর আমরা আবার ক্লাস শুরু করবো ইনশাআল্লাহ। H M Ashik Elahi YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন, আমরা দেখতে চাই যে H M Ashik Elahi YouTube চ্যানেলের সদস্যরা কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছে।
এই মোহাম্মদ ইব্রাহিম, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভাইয়া। আপনি কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন একটু দ্রুত কমেন্ট করে জানাবেন। ইব্রাহিম ভাই কি আমাদের লাইভে যুক্ত আছেন? একটু দ্রুত কমেন্ট করবেন কোথায় থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন। জি, আমি কুমিল্লা সদর আদালতের পরে বিষ্ণুপুর মুন্সেফ কোয়ার্টার, কুমিল্লা সদর থেকে আপনাদের সাথে সরাসরি লাইভে যুক্ত আছি। আমি H M Ashik elahie আপনাদের সাথে লাইভে যুক্ত আছি। আপনাদেরকে নিয়মিত ইসলামিক কন্টেন্ট ভিডিও দেই এবং কি আপনাদেরকে প্রতিদিন আপনাদেরকে কোরআন শিখাই। চেষ্টা করি আপনাদেরকে প্রতিদিন নিয়মিতভাবে কোরআন শেখানোর জন্য। আল্লাহ তাআলা যেন আমাকে কবুল করে এবং আপনাদেরকেও কোরআন শেখার জন্য আল্লাহ তাআলা যেন আপনাদেরকেও কবুল করে। সবাই বলি আমিন। জাস্ট 1 মিনিট কথা বলবো, সবাই একটু দ্রুত কমেন্ট করেন। আপনাদের কমেন্টগুলো রিপ্লাই দেওয়ার জন্য মূলত আসছি, প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিব ইনশাল্লাহ। মোহাম্মদ ইব্রাহিম ভাই, অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা নিয়মিতভাবে আপনাদেরকে সহজভাবে তাজবিদের সহিত বানান করে করে আপনাদেরকে কোরআন শেখানোর চেষ্টা করছি। তো আপনারা সবাই আমাদের সাথে লাইভে যুক্ত থাকতে হবে। যদি আপনি কোরআন শিখতে চান, সরাসরি কোরআন শিখতে চান, তাহলে আপনি সাথে সাথে আমাদের লাইভে যুক্ত হয়ে যেতে হবে। আমরা যখনই নিয়মিত লাইভে আসি, সাথে সাথে আমাদের লাইভে যুক্ত হতে হবে, তাহলে আপনি নিয়মিত প্রতিদিন কোরআন শিখতে পারবেন। জি, সবাই একটু দ্রুত কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন। আমি দেখতে চাই কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন, একটু দ্রুত কমেন্ট করুন সবাই। আমি তো কমেন্ট দেখতে পাচ্ছি না, আপনারা কমেন্ট করতেছেন কিনা আমি তো দেখতে পাচ্ছি না। সবাই একটু দ্রুত কমেন্ট করেন, স্ক্রিনে ডাবল টাচ করে সবাই লাইক করে দেন। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবেন। জি, চেষ্টা করি। অনেকে বলে যে হুজুর আমরা তো বাসা বাড়িতে থাকি, মুরব্বীরা থাকে, তারা শিখতে পারবে কিনা? অবশ্যই শিখতে পারবে। আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, যখনই আমরা লাইভে আসব তখনই সাথে সাথে আমাদের লাইভে যুক্ত করে দিবেন, যুক্ত হয়ে যাবে। আর আমাদের সাথে সাথে পড়বে, ছোট সোনামণিরাও আমাদের সাথে সাথে পড়বে, মুরব্বীরাও পড়তে পারবে ইনশাল্লাহ। গুঞ্জন দক্ষিণপাড়া মাদ্রাসা হাফিজিয়া মাদ্রাসা, আমি আশাকে এলাহি। আপনার নাম কি ভাই? আমার নাম H M Ashik elahie ভাইয়া, এমডি শাহিন আহমেদ। শাহিন ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের H M Ashik elahie YouTube চ্যানেলের পক্ষ থেকে। শাহিন আহমেদ ভাইয়া, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। আপনি গুঞ্জন দক্ষিণপাড়া মাদ্রাসা হাফিজিয়া মাদ্রাসা আশাকে এলাহি ভাই, আপনার লেখাটা আসলে মনে হয় ভুল হইতেছে ভাইয়া, একটু সঠিক করে লিখতে হবে, আমি বুঝতেছি না। গুঞ্জন লেখছেন, গুঞ্জন নাকি গুঞ্জর? র হবে মনে হয়। শাহিন ভাই মনে হয় নুর ইসলাম ভাইয়া নাকি? একটু দ্রুত কমেন্ট করে জানাবেন, আমি চিনতে পারতেছি না। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি শাহিন ভাইয়াকে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। সেখান থেকে আমাদের লাইভে যুক্ত হোক না কেন, অসংখ্য ধন্যবাদ জানাই তিনার পরিবারের জন্য। আর আমাদের H M Ashik elahie YouTube ফ্যামিলির সদস্যকে, প্রত্যেকটা সদস্যকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের H M Ashik elahie YouTube চ্যানেলের পক্ষ থেকে।
আমরা আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আরও যারা বিভিন্ন জায়গা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছে, যারা আমাদের প্রতিনিয়ত সবসময় আমাদের ইসলামিক কন্টেন্ট ভিডিওগুলো দেখে এবং কি আমাদের কোরআন শিক্ষা ক্লাসে যুক্ত থাকে, কোরআন শিখে, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। জি, সবাই একটু দ্রুত কমেন্ট করবেন কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন। আপনাদের প্রত্যেকটা কমেন্ট দেখে দেখে প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দিব। জি, শাহিন ভাইয়া, তারপরে মোহাম্মদ ইব্রাহিম ভাইয়া, আপনারা লাইভে যুক্ত আছেন কিনা দ্রুত কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন দ্রুত বলেন, কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন একটু দ্রুত বলতে হবে সবাই। আমি আমার পড়া শুরু করে দিব এখন, আবার পড়া শুরু করে দিব। সবাই একটু দ্রুত বলেন কে কোথা থেকে আমাদের লাইভ দেখছেন, একটু দ্রুত বলেন, দ্রুত। জি, আমরা এখন শুরু করে দিচ্ছি। আমাদের 1 মিনিট সময় নিয়েছিলাম, 1 মিনিট সময় শেষ হয়ে গিয়েছে। জি, আমরা এখন পড়া শুরু করে দিব। শুরু করে দিচ্ছি পড়া। আপনারা কমেন্ট করেন, আমি আপনাদের সাথে আবারও কথা বলবো। আপনারা লাইভে যুক্ত থাকবেন, ক্লাসটা শেষ করে আবার আপনাদের সাথে কথা বলবো ইনশাল্লাহ। ফা জবর ফা, হামজা জবর আ, ফা আ, মিম আলিফ জবর মা, ফা আ মা, তা জবর তা, হা লাম পেশ হুল, ফা আমাতাহুল, লাম খারা জবর ল, ফা আমাতাহুল্লাহ। আল্লাহ শব্দ লামের ডানে যদি পেশ হয়, আল্লাহ শব্দ লাম তখন মোটা করে পড়তে হয়। ফাআমাতাহুল্লাহ, ফাআমাতাহুল্লাহ। জবর যদি খাড়া হয় এক আলিফ টানতে হয়। ফাআমাতাহুল্লাহ, হা পেশ হু, ফাআমাতাহুল্লাহু। মিম জের মি, হামজা জবর আ, মি আ, তা জবর তা, মিআতা। ফাআমাতাহুল্লাহু মিআতা। হরকত এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। ফাআমাতাহুল্লাহু মিআতা। আইন আলিফ জবর আ, মিম নুন জের মিন, আমিন, মিআতা আমিন। সা মিম পেশ সুম। তাসদিদওয়ালা হরফ দুইবার পড়া যায়, প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে সা মিম পেশ সুম, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে মিম জবর মা, সুম্মা।
মিআতা আমিন সুম্মা, বা জবর বা, আইন জবর আ, সা জবর সা, বাআসা। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। বাআসা, বাআসা, সুম্মা বাআসা। হা উল্টা পেশ হু, উল্টা পেশ খারা জবর খারাজের উল্টা পেশ হলে এক আলিফ টানতে হয়। সুম্মা বাআসাহু, সুম্মা বাআসাহু। ফাআমাতাহুল্লাহু মিআতা আমিন সুম্মা বাআসা। উল্টা পেশে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়। সুম্মা বাআসা। কফ আলিফ জবর ক, লাম জবর লা, ক্বালা, লাম মিম জবর লাম, ক্বালা লাম, লাম জবর লা, বা সা জের বিস, ক্বালা কাম লাবিস, তা জবর তা, ক্বালা কাম লাবিসতা, ক্বালা কাম লাবিসত। কফ আলিফ জবর ক, লাম জবর লা, ক্বালা, লাম জবর লা, বা সা জের বিস, ক্বালা লাবিস, তা পেশ তু, ক্বালা লাবিসতু। ইয়া ওয়াও জবর ইয়াউ, মিম আলিফ দুই জবর মান, ইয়াউমান, ক্বালা লাবিসতু ইয়াউমান। হামজা ওয়াও জবর আউ, বা আইন জবর বা, দ জবর দ, আউ বা'দ। ক্বালা লাবিসতু ইয়াউমান আউ বা'দ। ইয়া ওয়াও জবর ইয়াউ, মিম দুই জের মিন, ইয়াউমিন, আউ বা'দ ইয়াউম। দুই জেরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়। আউ বা'দ ইয়াউম। ক্বালা লাবিসতু ইয়াউমান আউ বা'দ ইয়াউম। কফ আলিফ জবর ক, লাম জবর লা, ক্বালা, বা লাম জবর বাল, লাম জবর লা, বা সা জের বিস, লাবিস, ক্বালা বাল লাবিস। জজমলা হরফ ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। বা সা জের বিস, ক্বালা বাল লাবিস, তা জবর তা, ক্বালা বাল লাবিসতা, মিম জের মি, হামজা জবর আ, মিআ, তা জবর তা, মিআতা, ক্বালা বাল লাবিসতা মিআতা।
আইন আলিফ জবর আ, মিম দুই জের মিন, মিম দুই জের মিন, আমিন, মিআতা আমিন। ফা নুন জবর ফান, জ র পেশ জুর, ফানজুর, আমিন ফানজুর। হামজা জের ই, লাম খারা জবর লা, ইলা, ফানজুর ইলা। ত জবর ত, আইন আলিফ জবর আ, ইলা তাআ, মিম জের মি, কাফ জবর কা, ইলা তাআমিকা। মিআতা আমিন ফানজুর ইলা তাআমিকা। ওয়াও জবর ওয়া, শিন জবর শা, ওয়াশা, র আলিফ জবর র, ওয়াশা র, বা জের বি, কাফ জবর কা, ওয়াশারাবিকা, ওয়াশারাবিকা। লাম মিম জবর লাম, ইয়া জবর ইয়া, তা জবর তা, লাম ইয়াতা, সিন নুন জবর সান, লাম ইয়াতাসান, নুন জবর না, হা উল্টা পেশ হু, লাম ইয়াতাসান্নাহু। হরকতের বামে নুনে যদি তাসদিদ হয়, গুন্না করা ওয়াজিব হয়। লাম ইয়াতাসান্নাহ। উল্টা পেশে দম যদি ফেলা হয়, আরজি সাকিন ধরতে হয়। লাম ইয়াতাসান্নাহ। ওয়ান জবর ওয়ান, জ র পেশ জুর, ওয়ান জুর। হামজা জের ই, লাম খারা জবর লা, ইলা। জবর যদি খারা হয়, এক আলিফ টানতে হয়। ইলা, হা জের হি, মিম আলিফ জবর মা, ইলা হিমা, র জের রি, কাফ জবর কা, ইলা হিমারিকা। ওয়াও জবর ওয়া, লাম জের লি, ওয়ালি, নুন জিম জবর নাজে, ওয়ালি নাজে, আইন জবর আ, লাম জবর লা, ওয়ালি নাজআলা, কাফ জবর কা, ওয়ালি নাজআলাকা। হামজা খারা জবর আ, ইয়া জবর ইয়া, তা লাম দুই জবর তাল, আয়াতাল, লাম নুন জের লিন, আয়াতাল লিন। হরকতের বামে নুনে যদি তাসদিদ হয়, গুন্না করা ওয়াজিব হয়। আয়াতাল লিন। নুন আলিফ জবর না, সিন জের সি, লিন নাসি, আয়াতাল লিন নাসি। ওয়া নুন জবর ওয়ান, জ র পেশ জুর, ওয়ান জুর, হামজা জের ই, লাম খারা জবর লা, ওয়ানজুর ইলা, ওয়ানজুর, হামজা জের ই, লাম লাম জবর লাল, ইলাল, ওয়ানজুর ইলাল, আইন জের I, জ আলিফ জবর জ, ইলাল ইজা, মিম জের মি, ইলাল ইজামি, কাফ ইয়া জবর কাই, ফা জবর ফা, কাইফা, নুন নুন পেশ নুন, শিন জের শি, জা পেশ জু, নুনশিজু, হা আলিফ জবর হা, নুনশিজুহা, ইলাল ইজামি, ইলাল ইজামি কাইফা নুনশিজুহা। সা মিম পেশ সুম, হরকতের বামে মিমে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। সুম, মিম জবর মা, সুম্মা, নুন কাফ জবর নাক, সিন ওয়াও পেশ সু, সুম্মা নাক সু, হা আলিফ জবর হা, সুম্মা নাকসুহা, লাম হা জবর লাহ, মিম আলিফ দুই জবর মান, লাহ মান, সুম্মা নাকসুহা লাহমান। দুই জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়। দুই জবরে দম যদি ফেলা হয়, দুই জবরে ওয়াকফ করি, ওয়াকফর শেষে দুই জবর থাকিলে এক জবর ফালাইয়া এক আলিফ টানতে হয়, মদ্দে ইওয়াজ তারে কয়। সুম্মা নাকসুহা লাহমা। ওয়াকফর শেষে দুই জবর থাকিলে এক জবর ফালাইয়া এক আলিফ টানতে হয়, মদ্দে ইওয়াজ তারে কয়। সুম্মা নাকসুহা লাহমা। ফা জবর ফা, লাম মিম জবর লাম, ফালাম। হরকতের বামে মিমে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। ফালাম, মিম আলিফ জবর মা, ফালাম মা, তা জবর তা, বা ইয়া জবর বাই, ফালাম্মা তাবাই, ইয়া জবর ইয়া, নুন জবর না, ফালাম্মা তাবায়্যানা। লাম জবর লা, হা উল্টা পেশ হু, ফালাম্মা তাবায়্যানা লাহু। কফ আলিফ জবর ক, লাম জবর লা, ক্বালা, হামজা আইন জবর আ, লাম জবর লা, মিম পেশ মু, ক্বালা আ'লামু। ফালাম্মা তাবায়্যানা লাহু ক্বালা আ'লামু, ক্বালা আ'লামু।
হামজা নুন জবর আন, হরকতের বামে নুনে যদি তাসদিদ হয়, গুন্না করা ওয়াজিব হয়। আন, নুন লাম জবর নাল, আন নাল, লাম খারা জবর ল, আন্নাল্লাহ, হা জবর হা, আন্নাল্লাহ, আইন জবর আ, লাম খারা জবর লা, আলা, কাফ লাম পেশ কুল, লাম জের লি, আলা কুল্লি, শিন ইয়া জবর শাই, হামজা দুই জের ইন, শাইইন, আলা কুল্লি শাইইন, কফ জবর ক, দাল ইয়া জের দি, শাইইন কদি, র দুই পেশ রুন, শাইইন কদির। দুই পেশে দম যদি ফেলা হয়, আরজি সাকিন ধরতে হয়। মদের হরফে বামের হরফে ওয়াকফ হইলে মদ্দে আরজি তিন আলিফ টানতে হয়। আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। فلما تبين له قال أعلم أن الله على كل شيء قدير. صدق الله العظيم. প্রিয় ভাই ও বোনেরা, আমরা নিয়মিতভাবে আপনাদেরকে তাজবিদের সহিত বানান করে করে রিডিং পড়ার কৌশল শিখিয়ে দিচ্ছি। তো আপনারা যদি নিয়মিতভাবে কোরআন শিখতে চান, তাজবিদের সহিত বানান করে রিডিং পড়ার কৌশল জানতে চান, তাহলে আর দেরি না করে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিবেন, যাতে করে প্রতিদিন নিয়মিতভাবে আমাদের কোরআন শিক্ষা ক্লাসে আপনি যুক্ত হতে পারেন, বিশুদ্ধ কোরআন যেন আপনিও পড়তে পারেন। এই জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিবেন। ছোট সোনামণিরা, বৃদ্ধ বাবা মা যারা আছে, ভাই বোন সবাই শিখতে পারবে। আমাদের HM Ashik Elahi YouTube চ্যানেলে সবাই কোরআন শিখতে পারবে ইনশাআল্লাহ। যে সবার জন্য মন থেকে দোয়া থাকছে। যে আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোরআন শিক্ষা ক্লাসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।